আঠেরোশো চার সালে আজকের দিনে নেপোলিয়ন ক্ষমতায় অধিষ্ঠিত হন। আঠেরোশো পনেরো সালে আজকের দিনে নেপালের রাজা ও ব্রিটিশদের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। আঠেরোশো তেইশ সালে আজকের দিনে স্বাধীন চেতা মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো তার বিখ্যাত মনরো নীতি ঘোষণা করেন। আঠেরোশো বাহান্ন সালে আজকের দিনে তৃতীয় নেপোলিয়নকে সম্রাট করে দ্বিতীয় ফরাসি সাম্রাজ্য ঘোষিত হয়। আঠেরোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে ফ্রান্স ও স্পেনের সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। আঠেরোশো উনষাট সালে আজকের দিনে আমেরিকার দাস বিদ্রোহী ও সমাজ সংস্করণ জন ব্রাউনকে ফাঁসি দেওয়া হয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে স্ট্যালিনগ্রাডে জার্মানির পরাজয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে শিকাগোতে বিশ্বের প্রথম আণবিক চুল্লি পরীক্ষামূলকভাবে শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে ব্রিটিশ সরকার ভারতের চার নেতাকে সংসদীয় ভাষায় যোগ দিতে নিমন্ত্রণ করেছিল। তারা হলেন নেহরু, বলবন্ত সিং, জিন্না ও লিয়াকত আলী। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ফিদেল ক্যাস্ট্রো ঘোষণা করেন তিনি মার্কসিস্ট, লেনিনিস্ট এবং কিউবার লক্ষ্য সমাজতন্ত্র। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে ফ্রাঙ্ক জোসেফ অস্ট্রিয়ার রাজা হন। উনিশশো চুয়ান্ন সালে আজকের দিনে এশিয়ার দেশ লাওস পূর্ণ স্বাধীনতা লাভ করে। উনিশশো ছাপ্পান্ন সালে আজকের দিনে কিউবার অসংবিধিত নেতা ফিদেল ক্যাস্ট্রো স্বাধীনতা সংগ্রাম শুরু করেন। উনিশশো একাত্তর সালে আজকের দিনে সংযুক্ত আরব আমিরাত ব্রিটিশ উপনিবেশবাদ থেকে স্বাধীনতা অর্জন করে। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে বিকেলে চেয়ারম্যান মাও সেতুং সফররত মার্কিন প্রেসিডেন্ট গেরাল্ড রুডলফ ফোর্ড, তার স্ত্রী বেটি ফোর্ড এবং তার সফর সঙ্গীদের সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে রোমে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল সদর দপ্তর স্থাপিত হয়। উনিশশো বিরাশি সালে আজকের দিনে ইউনিভার্সিটি অব উতাহ মেডিকেল সেন্টারে বিশ্বের প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়। এই কৃত্রিম হৃৎপিণ্ড নিয়ে দন্ত চিকিৎসক বার্নে ক্লার্ক একশো বারো দিন বেঁচেছিলেন। উনিশশো চুরাশি সালে আজকের দিনে ভোপাল বিষ গাছে তিন হাজার লোক নিহত হয় এবং পঞ্চাশ হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে ভিপি সিং ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। উনিশশো নব্বই সালে আজকের দিনে একীভূত জার্মানিতে প্রথম সাধারণ নির্বাচনে হেলমুট কোলের নেতৃত্বে ক্রিস্টিয়ান ডেমোক্র্যাট দল জয়লাভ করে। উনিশশো পঁচানব্বই সালে আজকের দিনে লাওস প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে মার্কিন ইন্টার কোম্পানি শক্তি সম্পদ মন্ত্রণালয়ের জন্য বিশ্বের সবচেয়ে দ্রুত সুপার কম্পিউটার আবিষ্কার করেন।